নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 2026 সালের প্রথম একাদশী 29শে পৌষ 14ই জানুয়ারি রোজ বুধবার ষটতিলা একাদশী ব্রত পালন করা হবে। আজকে আমরা ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করব এবং সাথে পালনের সময়সূচি জানব। এই একাদশীর নাম হলো ষটতিলা। ষটতিলা মানে হলো তিল দ্বারা 6টি কার্য করতে হবে। এই 6টি কার্য দ্বারা আমরা সকল পাপ থেকে মুক্ত হতে পারি। এই 6টি কার্য হলো তিল দ্বারা স্নান করা, তিল শরীরে ধারণ করা, তিল দিয়ে দর্পণ কার্য করা, তিল ভগবানের সেবায় দেওয়া, তিল ভোজন করা এবং তিল দান করা। এই 6 প্রকার কার্যের কথা উল্লেখ রয়েছে শাস্ত্রে। এই একাদশী হল মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই দিনে আরও একটি পর্ব রয়েছে, যেটি হলো মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি। এই দিনে উত্তরায়ণ শুরু হয়, যেটি হলো দেবতাদের দিন শুরু হওয়া। এই দিনে ব্রহ্ম মুহূর্তে তিল দিয়ে এবং গঙ্গা জল দিয়ে স্নান করতে হয়, তাহলে সব পাপ ধুয়ে মুছে যায়। এই দিনে শুধু খাবার সংযত করলেই হবে না, সাথে সব বিষয়ে সংযত হতে হবে। এই একাদশী পালন করলে মোক্ষ লাভ করা যায়। এই একাদশীর দিনে শুধুমাত্র তিল রবিশস্য গ্রহণ করা যাবে। এই ব্রত পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশী ব্রত পালন করলে বেশি করে ভগবানের নাম নিতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবানের জপ করতে হবে এবং বেশি বেশি দান করতে হবে, তাহলেই আমাদের মুক্তি লাভ হবে। এই একাদশী পালনের সময় হলো ভোর 6টা থেকে সকাল 10টা 28 মিনিটের মধ্যে। সবাই পালন করবেন কিন্তু। হরে কৃষ্ণ।